আসসালামু আলাইকুম। আইএফসি অর্থাৎ আইফোন ফিক্স সেন্টারে আজকে আমাদের হাতে আছে একটা 13 pro max। তো এই ডিভাইসটা ইস্যু হচ্ছে, ডিভাইসটা সাডেনলি ডেড হয়ে যায়, একদম সাডেনলি ডিভাইসটা ডেড হয়ে যায় ইউজ করতে করতে। তো ফোন ডিভাইসটা আমাদের কাছে নিয়ে আসলে আমরা ডিভাইসটাকে চেক করে দেখেছি। তো আমরা পাওয়ার ভোল্টেজটা দেখলাম বা চার্জিং ভোল্টেজ যেটা দেখলাম একদম জিরো দেখাচ্ছে। এবার আমরা একটু ডিভাইসটার বোর্ডিংটা চেক করে দেখবো যে বোর্ডিংটা প্রপার আছে কিনা। তো দেখতেই পাচ্ছেন বোর্ডিংটা অ্যাবনর্মাল দেখাচ্ছে, অর্থাৎ মাদারবোর্ডটা শর্ট, ফুল শর্ট। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে মিটারটা ইন্ডিকেটরটা কীভাবে জাম্প করছে, অর্থাৎ মাদারবোর্ডটা শর্ট। তো আমরা এখন এই ডিভাইসটা কাজ করব, কাজ করে ফিক্স করব, তারপর আপনাদেরকে আবার দেখাবো।
মনেও করছে না।
মাদারবোর্ডে আমাদের কাজ করা শেষ। তো আপনারা যদি মাদারবোর্ডের বিস্তারিত কাজটা দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। তো এখন আমরা প্রথমে চেক করে নেব এর বোর্ডিংটা যে ঠিক আছে কিনা। তো দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ মিটারটা এখন নর্মালি শো করছে, অর্থাৎ মাদারবোর্ড শর্টটা এখন আর নেই, আমরা ফিক্স করে ফেলেছি। তো এখন আমরা ডিভাইসটা ওপেন করে বা অন করে চেক করে দেখবো যে ডিভাইসটা প্রপারলি অন হচ্ছে কিনা। তো ডিভাইসটা যখন আমাদের হাতে আসে তখন কিন্তু একদম ওপেন হচ্ছিল না। তো দেখতেই পাচ্ছেন এখন ফোনটা ওপেন হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমরা কিন্তু কুরিয়ারেও কাজ করে থাকি, আপনারা ফিজিক্যালি শপে নিয়ে আসার পাশাপাশি ফোনটা কিন্তু পাঠাতে পারেন কুরিয়ারেও। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে ফোনটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে। তো ভাইয়া কিন্তু আমাদেরকে ফোনের পাসওয়ার্ডটা দেননি তার প্রাইভেসিগত কারণে,
তাই আমরা ইনিশিয়ালি উপর থেকে চেক করে দেখাচ্ছি যে ফোনটা ঠিকঠাক মতো কাজ করছে। তো দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ ফোনটা প্রপারলি ওয়ার্কিং অ্যান্ড ফোনটার সিম নেটওয়ার্ক দেখাচ্ছে, প্লাস চার্জও হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজটা সাকসেসফুল। ওইসব সমস্যায় নিশ্চিন্তে ভরসা করতে পারেন আমাদের স্টাফদের উপরে, লোকেশন কমনে দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।